So friend finally কিন্তু আনন্দার কেটিএম প্রথমবারের মধ্যে চালাবো, ঠিক আছে? চলো দেখা যাক। ব্রেক ফ্রেক কিছু নেই কিন্তু, দেখে নাও, দেখে দিচ্ছি। পায়ের ব্রেক দেখো, পায়ের ব্রেকও নেই, ঠিক আছে? পায়ের ব্রেকও নেই। বসো বসো,
না, আমি আগে
একদম আস্তে আস্তে চালাবো। দেখা যাক। First time experience K T M one twenty five, first time ride K T M one twenty five. Everyone জায়গাটা তোমার দেখাচ্ছি, জাস্ট দেখো, ঠিক আছে? মারাত্মক জায়গা। আনন্দ আছে। এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত ভাই। ফার্স্ট অফ অল একটা বেনিফিট আছে, কেটিএম নিয়ে যাওয়া মানে মেয়েরা দেখবেই ফার্স্ট। আসসালামু আলাইকুম, welcome back to another video guys. আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আজকে আমি রাইড করতে চলেছি K T M R C one twenty five. So let's go everyone, ভিডিওটা বেশি না বক করে শুরু করা যাক। আর এটা হচ্ছে আমার মানে ফার্স্ট টাইম কেটিএম চালাবো, ঠিক আছে? ফার্স্ট টাইম মানে আগে চালিয়েছি, অল্প স্বল্প চালিয়েছি, বাট আজকে একটু চালাবো ভাবলাম। তো আনোয়ারদা আছে, ওনার কিছু ভিডিও শ্যুট হবে, তো তখন চালাবো আমি। তো যাক, ওনার একটু ব্রেকের প্রবলেম আছে, সেই জন্য আস্তে আস্তে যাবো। তো উনি বাইরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আমার গাড়িটাও নিয়ে যাবো, ভিডিও শ্যুট করতে হবে কিছু। তো চলো let's go, বেশি না ভাটবকে যাওয়া যাক। আর হেলমেটটা নিই, হেলমেটের প্রসেসে দেখা হচ্ছে একেবারে। চলো তো গাইজ, এই আমাদের গাড়িটা নেবো, সামনে আনন্দ আছে, ঠিক আছে? চলো সরে যা, সরে যা, সরে যা বাচ্চারা,
হ্যাঁ বুগরি
সরা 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 সরা
এ গাড়ির নিচে এ আছে।
সরা সরা।
হ্যাঁ ওই পাশে সরা, এটা ছেড়ে দিয়েছে।
কি
আবার তোমার পায়ের কাছে যাচ্ছে।
তোমারটা? দাঁড়াও, কাউকে ফোন করো। চলো। কি কি তোমারটা কি করবে?
ক্যামেরাটা এই জন্য সব খোলা হয়ে গেল, রেকর্ডিং চালু হয়ে গেল।
দিস কি?
রেকর্ডিং চালু।
হ্যাঁ, এ হচ্ছে আমাদের আনোয়ার, ঠিক আছে, ছাপরি। আর এ হচ্ছে বাইক কেটিএম, ব্রেক মেরেক কিচ্ছু নেই, খালি কেউ এইসব বাইক নিয়ে ও করতে। এইসব বাইকের থেকে এইসব বাইক অনেক ভালো, ঠিক আছে?
লোকেশন তুই যা করছিস এইসব লোকেশন।
তো কী হয়েছে? What is doing? ছাড়াও নি ব্রেক ফ্রেক।
এই দেখ আমারটা কি করবো মা, কাকে নেবো যা ওদের বুঝে পারবো।
হুম,
ও আমি চালাবো, আমার আমি চালাবো, সে আমার
পায়ের ব্রেকও ছাড়াই নে, হাতের ব্রেকও ছাড়াই নে। কী হবে, কী হবে বলবে তো?
কি আমারটা কি করে হবে
আনিসকে ফোন, মসিকে ফোন করো না একবার।
আনিস মানে
আনিসকে ফোন করতে হবে তাহলে। আর ভেতরে যদি ছবি তুললে তাহলে বাইরে গিয়ে কী করবে?
এই দুটো
কিরম লোক বলো? ঠিক আছে, এখন ফটো তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ, ফটো তুলে দিচ্ছে।
যেরকম আমি
Vivo V forty, এটা আমারটা ভি টোয়েন্টি ফাইভ, এটা ভি টু ভি ফর্টি। চলো ছাপড়ি ছাপড়ি তাড়াতাড়ি নাও ছাপড়ি, আমাদের ছাপড়ি দেখতে পাচ্ছ এখন কেটিএমে বসে আছে, ঠিক আছে? চলো, আরে পরে কি রান্না তো তোমারই হবে না, বুঝতে পারবো এখন পরে। হ্যাঁ কেটিএমে বসে যা। আচ্ছা রোডে চলে আসবে। বলো তোমার গ্ল্যামার, আমার আমার গ্ল্যামার, তোমার এই কেটিএম বলো, কি বলতো বলো,
হ্যাঁ চলো চলো
কি বলতো যে বলো, তোমার তোমার কেটিএম আমার গ্ল্যামার, টানাটানি হবে?
চলো, সবাই আগাবে। আমি যেন টানাটানি করছি।
আসো। যেই তোমার হাওয়া আমাকে ছুঁলো উড়ে গেল মন পায়রা গুলো। আমাদের কোনটা লাগাতে হবে কেন? রে রে চাষাই নাকি? দেখি কত দম। এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত ভাই, এক্ষুনি হয়ে যেত না না এক্ষুনি অ্যাক্সিডেন্ট এক্ষুনি হতো না, ঘুরাচ্ছে মালটা আবার। আমাদের ছাপড়ি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আনোয়ার দা। আর এখন ওনার হচ্ছে ভিডিও না, ওইটা খুললে হবে না, ওটা খুললে অনেকক্ষণ অনেকক্ষণ অনেক দেরি লাগবে ওটা সেটা করতে।
খুলতে হবে বাংলা। টাইট হয়ে যাচ্ছে না রে।
তো ওইরকম টাইট হবে তো, হেলমেট পরে অভ্যেস নেই, ওরকম লাগবে। আর যাই হোক, এখন কোথায় যাবে বলো?
এখন যাবো দিঘির পাড়।
দিঘির পাড়ে? এই পাড় নাকি দিঘির পাড়? কোথায় যাবো সত্যি কথা বলো, কোথায় যাবে?
এখন যাবো কৈলাসপুর, কৈলাসপুর থেকে চটা রায়পুর।
চটা চটা যাবে বলছে, দেখা যাক কতদূর কি হয়, যাবো যেখানেই যাওয়া হোক যাওয়া হবে নাকি। মামু কি বলো? কি গুঁড়োচ্ছে এগুলো?
এখানে হচ্ছে চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুর হচ্ছে।
এ তো নোংরা গুঁড়োচ্ছ।
নোংরা নয়, কুটি কুটি চন্দননগর এ আমাদের কে এই কিছু কিছু ওইখানে চন্দননগর ঠাকুর হবে।
হ্যাঁ কুটি গুঁড়োচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
ওই ওই যে প্যান্ডেলটা হচ্ছে, ওই প্যান্ডেলটা।
কই দেখি একবার বস্তাটা দেখি, ওই বস্তার ভিতরে
কি বস্তা? বস্তা দিতে এই তো
এই তো নোংরা গুঁড়োচ্ছ তুমি,
না নোংরা করে নি,
মাথায় কি বেঁধেছো এটা?
মাথায় সুতুল দড়ি।
ও এগুলো কত করে নেবে?
হুম হ্যাঁ দাম দাম তোমরা, হ্যাঁ তোমরা তো ভ্যালিড মূল্য তো
এগুলো দাম কি কেমন আছে? হ্যাঁ আমরা দাম,
আমরা কি করে দাম গো কাকু?
তোমরা, তোমরা আমার সঙ্গে রয়েছে, তোমরাই তো মূল্য।
ও আচ্ছা আচ্ছা
মূল্যটা আবার কে?
আচ্ছা এইগুলো তাহলে গুঁড়িয়ে ওই জগদ্ধাত্রী ঠাকুরের এ হবে তাই তো?
না তোমাদের কাছে রেখে দেওয়া হবে।
আচ্ছা।
আচ্ছা আমাদের দাও তাহলে আমরা নিয়ে চলে যাই,
না নিয়ে গেলে হয় তাহলে আমি কুড়াবো কিসে?
এটা নিয়ে আমাদের খালি করে দিচ্ছি। দেখো কি বলছো, দয়া করছিলাম যে আমরা হচ্ছে এ
ওই তো।
আমরা হচ্ছি ভিখারি, ভিখারি।
এই আনন্দ, চলো চলো চলো, দেরি শোন, তোমারই হবে না, আমি বলে দিচ্ছি, ভালো ভালো কথা বলে দিচ্ছি, ভালো কথা বলে দিচ্ছি। চেন দেখো, কত দাম আনন্দ এটা?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এই চেনটা নাকি পঁয়ত্রিশ হাজার। এই গেঞ্জিটা সত্যি কথা, গেঞ্জিটা কটা ওই বসে না এবারে, আর মনে হয় না।
তুই হেলমেট, হেলমেটটা তুই পর।
সো এভরিওয়ান ফাইনালি বিবিরহাটে পৌঁছে গেছি, ঠিক আছে। এবার এখান থেকে তেল মেরে চটার লাইনে ঢুকো, কোন লাইনে ঢুকে কি জানি, আমাদের ছাত্রী কি বলতে দেখা যাক। দাঁড়া
এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আমার করতে হবে।
ক্যামেরাম্যান কি?
এটা এই এই লোকেশনটা তো ভালো লোকেশন, এটা লম্বা চওড়া রাস্তা।
আচ্ছা ঠিক আছে, বলি এখন কোন দিকে যাওয়া হবে বলো, কোন দিকে যাওয়া হবে?
হ্যাঁ ওই চ চটা দিকে যাবে।
ছটার দিকে জানো সব কিছু?
কে ফোন করতে?
শাকিল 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 শাকিল।
হ্যাঁ ছাব্বিশ আগে ফোন করতে আমার ফোনে? হ্যাঁ
তাহলে এখন আর ফোন করে কি হবে, চলে এসেছি কি তোমার ফোনে?
তোর ফোনে ফোন করতে। চ তাহলে আমার তখন এখন ওকে জিজ্ঞাসা করবো, আবার জিজ্ঞেস করছি।
বলি চটার লাইনে, চটার লাইনে ধাওয়া মাওয়া জানো তো? চলো চলো, আনন্দা আনন্দ থাকলে আর কি। কেটিএম কেটিএম
ভাই আমার একটা কর, আমার একটা ভিডিও কর।
লে, আর উল্টো দিকে বসতে হবে না, এক পেছনে কর। হ্যাঁ এক পেছনে এরকম করে কর। সো ফ্রেন্ড ফাইনালি কিন্তু আনন্দার কেটিএম প্রথমবারের মধ্যে চালাবো, ঠিক আছে? চলো দেখা যাক।
হ্যাঁ
ব্রেক ফ্রেক কিছু নেই কিন্তু, দেখে নাও, দেখে দিচ্ছি।
আমি তারা চলে গেছে।
পায়ের ব্রেক দেখো, পায়ের ব্রেকও নেই, ঠিক আছে, পায়ের ব্রেকও নেই। বসো, বিসমিল্লাহ।
আমি পেছনে বসো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বড় রিক্সা খালি যাচ্ছে খালি।
কি হয়েছে? আরে আস্তে আস্তে চালাবো, অসুবিধা নেই।
নিউট্রাল কর গাড়ি, নিউট্রাল কর গাড়ি, নিউট্রাল করতে পারবি? হ্যাঁ
বসো,
দাঁড়া আমি আগে
একদম আস্তে আস্তে চালাবো। দেখা যাক, first time experience K T M one twenty five, first time ride K T M one twenty five. এইরকম আস্তে আস্তে গেলে হবে তো? ব্যাস।
ওদের স্পিড করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
স্পিড করে দেবে, ঠিক আছে।
দেখা যাক। ও ভাই শুধু ব্রেকটা নেই বলে আমি জোরে টানতে পারছি না। হ্যাঁ ব্রেকের দাম ক টাকা না তা? সাত হাজার। ও বাবা, ওই জন্যই সারাই নেই, ওই জন্যই সারাই নেই ব্রেক, ঠিক আছে কেটিএম এর। হ্যাঁ হ্যাঁ ও ভাই আলাদাই ফিল। একটা আওয়াজ হবে আনন্দ, একটা আওয়াজ হবে।
ও হ্যাঁ আমি জানি ব্রেক ভাই, ব্রেকের একটু প্রবলেম, এছাড়া কিছু প্রবলেম নেই। চলো বসো। হ্যাঁ কেন?
মোবাইল দিচ্ছিস, গাড়ি
চলো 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 বসো বকুনি। কেটিএম নিয়ে আবার বলে খরচা। হ্যাঁ আস্তে আস্তে যাবো না তো, না একদম জোরে টানবো নি। তো গাইস চলো এবারে এখন যাব আমরা হচ্ছে গিয়ে এর লাইনে, চড়িয়ার লাইন, বজবজ বজবজ চড়িয়ার লাইনে একটা আমি ধাবা দেখে এসেছিলাম সেইবার আমি ইমরান গিয়ে, ঠিক আছে? তো সব মারাত্মক ধাবা, সেখানেই যাবো আজকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর কেটিএম এর ভিডিও আমি একটা তোমার দেখাবো, জাস্ট কেমন লাগে আমাকে বলবে, ঠিক আছে? যেমন কেমন লাগছে।
আসবি, চলে আসবি।
আয় আয় আয়,
বিবিরহাটে ওইদিকে যেতে হবে, তাই তো?
ওই সোজা গেলুন বাঁকড়াট, ওই বাঁকড়াট গেলুন, ডান দিকে তিন মাথানি মোড় পড়বে তো, ডান দিকে গেলে তো চড়িয়ে, ওখান থেকে বেশি দূর একটু। Wow beautiful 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 swimming pool সে না কে, মানে কি বলবো আলাদাই ফিল। আর যা মানে যে এত দেখছে ছেলে মেয়েরা, কি বলবো তোমাদের। হ্যাঁ হ্যাঁ এর জন্য কিন্তু বিরাট প্রবলেম হবে আলাদা, বিরাট প্রবলেম হচ্ছে এর। দেখা যাক, অচেনা রাস্তায় ঢোকাচ্ছে, ঠিক আছে, ভুল ভাল চলে যাবো লাস্টে কোথায় বলতে কোথায় তখন বুঝতে পারবে।
এইদিকে ধাবা আছে, আর এখানে
বাবা আছে তোমাদের এক হাত বাঁহা চলে এরকম কোনো বুঝতে পারবে। জাস্ট মানে কেটিএম চালানো মানে সবাই দেখবে ভাই, জাস্ট দেখো সবাই দেখবে, সবাই এভরি
কোন দিকে গো?
কোন দিকে তুমি কি করে বুঝবে?
এইদিকে, এইদিকেই ধাবা বলে। হ্যাঁ, চড়িয়াল রাস্তা এইদিকে, চড়িয়াল, চড়িয়াল বজবজ মানে এইদিকে।
হ্যাঁ, ওই রাস্তায় দাঁড়ায় কথা, ওইটা দিয়ে গিয়ে এমনি বেরিয়ে যেতে, আর এইটা দিয়ে চলে যাও, বাউন্ডারা দিয়ে বেরিয়ে চলে যাবে।
এই এই দিক থেকে যাওয়া যাবে কি? হ্যাঁ এখান থেকে রোডে ওঠা যাবে তো,
বড় কাচারির পরে, হ্যাঁ বড় কাচারির পাশে দেখবে ঢালাই রাস্তা চওড়া, জল ট্যাঙ্ক, ওই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে যাবে।
এখানটা তো জানি।
চলো বড় কাছারির ভিতরে ঢুকে যাই, ফার্স্ট টাইম বড় কাছারি। হ্যাঁ বড় কাছারি তো, বড় কাছারিতে ফার্স্ট টাইম ঢুকেছে। বাম দিকে চল। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ফার্স্ট টাইম ঢুকে জানো তো, একবার ঢুকেছে বড় কাছারিতে? আমি ফার্স্ট টাইম ঢুকছি। হ্যাঁ ফার্স্ট টাইম ভাই, বোতলাটি স্কুলে আমি পড়েছি, বাট যদিও তবুও আমি এই ফার্স্ট টাইম ঢুকছি। দেখতে পেরেছো? পেট খারাপ হয়ে যাবে। ও ভালোই দোকান বসছে তো ভাই।
সাইকেলগুলো
বিচ্ছিরি জামা পড়ে গেছি। বিটিভি শ্রী জ্যাম, বিটিভি শ্রী।
আমি যাতে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো আজ রাতে, ঠিক আছে?
হ্যাঁ
সব মানে ফোন নাম্বার ফোন নাম্বার সব রেডি করে রেখে দিচ্ছি, রাতে ঘরে গিয়ে খুলবো।
হ্যাঁ হ্যাঁ। তো এখন মানে হচ্ছে তোমার এই লাইনে ঢুকে গেছি, বজবজ লাইনে। সে এখন আমি একটা মানে সেইবারে বজবজে গিয়েছিলাম, একটা রাস্তার সময় রেস্টুরেন্ট থেকে এসেছি, ঠিক আছে। রেস্টুরেন্ট বলতে গেলে ওরকম একটা জিনিস, মারাত্মক জায়গা না তো, সত্যি কথা বলতে মারাত্মক জায়গা। হ্যাঁ হেভি জায়গা। ও আর ছাড়া যাবে? হ্যাঁ ফাইনালি চলে এসেছি জায়গায় জায়গায় লাইট জ্বলছে দেখো। আরে দাঁড়া, কেমন? হ্যাঁ কি বলছো? তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি, ঠিক আছে। আর চার সাইডে চলে এসেছে আমাদের আর ছাপড়ি। আর এই রাস্তার একটা লোকেশন ভালো জায়গা থেকে নেমেছি। চা হবে না? চা কফি, চা কফি কিছু নেই?
চা খাবে? চা কত করে?
চা কফি কিছু নেই? চলো ভেতরে চলো। গাইস লোকেশন তোমাদের দেখাচ্ছি, দেখো।
এলে বাড়ে
এই দেখো গাইস, মানে কোথায় গেল আনন্দ? এই তো কি বলছিলে, লোকেশন খারাপ, লোকেশন খারাপ এটা, তাই তো?
চুলে এত ধুলো রে।
তুলে উঠে আমি হেলমেট পরেছিলাম, বেঁচে গেছি, ঠিক আছে। অ্যাটিটিউড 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 একটা অ্যাটিটিউড মানে একটা তোমার মধ্যে অ্যাটিটিউড আছে। ছাপড়ি ছাপড়ি পোস্ট, ছাপড়ি পোস্ট দিচ্ছে হয় চাষ পাই, তুমি বলবে?
পোস্ট চেঞ্জ করো, পোস্ট চেঞ্জ করো।
হ্যাঁ আমি আমি পোস্ট দেবো যে দেখবে।
আর চাষ ভাই পোজ দিয়ে দেখাবে, দেখি কেমন পোজ দেয়। আচ্ছা ভালো পোজ।
এভরিওয়ান, জায়গাটা তোমার দেখাচ্ছি, জাস্ট দেখো, ঠিক আছে? মারাত্মক জায়গা, আনন্দ আছে, ঠিক আছে মামু? কেমন জায়গা?
একদম মাস্ত মাস্ত, chill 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 chill.
হ্যাঁ, তুই চিজ বাড়ি মাস্ত চিল। এ আমাদের এ ডাকছে তারা, হাই দেখ হাই দেখ কেমন করছে দেখ খালি। এটা ছাপড়ি, ছাপড়ি মে পোস্ট জীবনে যাই দেখ না, চুমু দিচ্ছে, কাকে চুমু দিচ্ছে। আনোয়ারদা খাচ্ছে দেখতে পাচ্ছ, শুধু এগরোল খাওয়াচ্ছে আমাদের। আনোয়ারদা ঠিক আছে, টেস্ট হয়েছে? হুম, চলো এবার আমরা খাবো, ঠিক আছে? কেন I serve serve করে দে।
হ্যালো
হ্যাঁ, welcome, most welcome,
thank you, ধন্যবাদ।
most welcome. সবাইকে ছোটোগুলো দিয়ে আমি বড়টা নিলাম, ঠিক আছে?
এই আমার চাবি কই?
আমার আমার কাছে আমার কাছে আমার খাবো। চলো এবার খাওয়া যাক। কেমন হয়েছে বলো তো? ভাই রাত্রিবেলা, ঠিক আছে, শুধু আরসির মিটারটা খারাপ বলে তাই, না হলে ভাই শুধু আরসির মিটারটা খারাপ বলে তাই, ঠিক আছে গাইস, না হলে মানে কি বলবো, দুদিক থেকে লাইট আসছে, আমার ফ্ল্যাশটা অফ করে দেখাচ্ছি কেমন লাগছে। আরসির শুধু মিটারটা খারাপ বলে তাই। দেখো এবারে কেমন লাগছে, মারাত্মক জোশ লাগছে ভাই, জোশ। এই রেস্টুরেন্ট থেকে খেয়ে দিয়ে এবারে কিন্তু যাচ্ছে একটু ঘরের দিকে, ঠিক আছে? হ্যাঁ, কারণ অনেকটা রাস্তা চলে এসেছি, প্রায় পনেরো কুড়ি কুড়ি কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে? কুড়ির বেশি, কুড়ি কিলোমিটারের বেশি, ঠিক আছে? তো আবার কিন্তু সেই রাস্তাটা জার্নি করে যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, তারা কিন্তু পিছনে আছে। বাই the way এখন কিন্তু যাবো ঘরের দিকে, ঠিক আছে? ডিরেক্ট ঘর, আর কোথাও দাঁড়ানোর ঠিক নেই, ঠিক আছে? আর এই লোকেশনটা দেখানোর জন্য এসেছিলাম। ভাই কেটিএম মানে আগুন, ঠিক আছে? আগুন আগুন, কেটিএম মানে আগুন। আরসির কাছে কেউ নেই ভাই, R C is the best, always king is R C, ঠিক আছে? যেরকম টান আওয়াজ, আওয়াজ শুনলে মাথা খারাপ হয়ে যাবে। সো এভরিওয়ান, ফাইনালি কিন্তু আমরা এখন বিবিরহাটে পৌঁছে গেছি, ঠিক আছে? আর এখন ভাই কেটিএমটা চালিয়ে চালিয়ে আসছিলাম, বাস জাস্ট কি বলবো, জাস্ট লোক কি বললাম, বলার মতো কোনো ইয়ে নেই, মানে এত মারাত্মক গাড়ি ভাই। ফার্স্ট অফ অল একটা বেনিফিট আছে, কেটিএম নিয়ে যাওয়া মানে মেয়েরা দেখবেই ফার্স্ট, ঠিক আছে? আর দ্বিতীয় কথা লুকিংটা কিন্তু মারাত্মক মারাত্মক লাগছে পুরো। আমি সেই বজবজ থেকে চালিয়ে চালিয়ে আসতেছি, এমন কোনো মেয়ে নেই যে দেখেনি, ঠিক আছে? যাই হোক, মারাত্মক গাড়ি, আর লুকটা দেখো জাস্ট হেভি লাগছে ভাই। এটা মিটারটা খারাপ হতে পারে, বাট লুকিং এর দিক থেকে একদম মারাত্মক। আর তেল সার্ভিসও ঠিক আছে গাড়িটা, ঠিক আছে? আর এই গাড়িটার মালিক তোমরা তো জানো অনর্দা, ঠিক আছে? তো এখন এখান থেকে আমতলা যাওয়ার কথা হচ্ছে, বিবিরহাট এখন আছি পেট্রোল পাম্পে, যদি যাওয়ার কথা হয়, যাওয়া যদি হয় তাহলে দেখতে পাবে তোমরা। তো চলো বসো।